মসজিদে আপনারা যে মান্যত করছেন, এই মান্যতগুলো বিলকুল হারাম, নাজায়েজ,
পাগলা মসজিদে যে মুসলমান মুমিন ভাইরা বোনেরা দান করছে মান্নত করে, এগুলো সম্পূর্ণ ইসলাম বহির্ভূত।
কবিরা গোনা, কবিরা গোনা এটা। এই মসজিদে নামাজ পড়লে উদ্দেশ্য পূরণ হবে, এই সকল আকীদা সম্পূর্ণ কবিরা গোনা। তিনটা মসজিদের সম্মানের কথা আসছে, একটা হচ্ছে বাইতুল্লাহ মক্কা, আর একটা হচ্ছে মসজিদে নববী, আর একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মাকদিস। এছাড়া অন্য কোনো মসজিদের ফজিলত বেশি, ওই মসজিদে অমুক পীর আছে, অমুক ঘুমে আছে, এজন্য ওখানে গিয়ে নামাজ পড়লে ফজিলত বেশি, বিলকুল হারাম, কবিরা গোনা, এটা করা যাবে না। আমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। কোরআন আমাদেরকে বলছে, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ বলছেন, হাবিব, আল্লাহ রব্বুল আলামিন যদি পরীক্ষা করার জন্য আপনাকে কোনো অকল্যাণ দেন, তাহলে সেই অকল্যাণ দূর করার কেউ নেই আল্লাহ ছাড়া। আবার যদি কোনো কল্যাণ দেন, সেই কল্যাণকে কেউ প্রতিহত করতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। এটা আমার আকীদা, এটা আমার বিশ্বাস, এটা আমার ফেইথ। একজন মুসলমানের চিন্তা চেতনা, আকীদা, বিশ্বাস এই কেন্দ্রিক হওয়া দরকার। কিন্তু আমি আগেই বলেছি, এদেশের মানুষের ধর্মীয় জ্ঞান একেবারে নাই বললেই চলে, যার কারণে মুসলমানরা এটা বিশ্বাস করে, আরে ভাই এক হাজার মানুষ যদি ওই জায়গায় যায় আর কোনো কিছু মান্যত করে, দুই একজন মানুষ তো এমনি ভালো হয়। এক হাজার মানুষের জ্বর হয়েছে, দুই দিন পরে তো এমনি দুইজন ভালো হয়ে যাবে। তো হলো কি যে আমি ওই জায়গায় গেলাম, এই জন্য ভালো হয়েছে। আমরা স্পষ্ট বার্তা দিই আজকের উম্মাহ গাইডেন্সের এই মঞ্চ থেকে, এই স্টুডিও থেকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, ওই কোনো মসজিদে মান্যত করা জায়েজ নাই, কোনো মাজারে মান্যত করা বিলকুল জায়েজ নেই, না জায়েজ। একমাত্র মান্যত করতে হবে আল্লাহর জন্য। মান্যতের টাকা পয়সাগুলো যারা জাকাত খেতে পারে শুধুমাত্র তাদেরকে দিতে হবে। এমনকি মসজিদেও মান্যতের টাকা দেওয়া যাবে না, মান্যতের টাকা দিতে হবে গরিব মিসকিনকে। কিন্তু আপনি ওই জায়গায় গিয়ে আপনার কষ্টের অর্জিত সম্পদগুলো আপনি ওইখানে ব্যয় করছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কিন্তু আপনার প্রত্যেকটি টাকা পয়সার পাই টু পাই হিসাব কিন্তু আল্লাহর আদালতে আপনাকে দিতে হবে।
তাহলে এখানে কি আমরা নাম ধরেই বলতে পারি যে পাগলা মসজিদে যে মুসলমান মুমিন ভাইরা বোনেরা দান করছে মান্নত করে, এগুলো সম্পূর্ণ ইসলাম বহির্ভূত?
কবিরা গোনা, কবিরা গোনা এটা।
জি, আমরা একদম প্রকাশ্যে একদম উম্মাহকে এই মেসেজটা দিয়ে দিচ্ছি।
আমি মনে করি যে যারা পাগলা মসজিদের দায়িত্বে আছেন, আমরা তাদেরকেও একটা মেসেজ দিতে চাই।
এখানে আরো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যখন এই দানের মাত্রাটা অনেক বেড়ে গেছে, এখন এটা সরকারি প্রশাসনের মাধ্যমে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে গাইড করা হচ্ছে। মানে এটা এখন একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে এবং আনুষ্ঠানিকভাবে এটা উদযাপনের সাথে কাজটা করা হচ্ছে।
আমি সেই দিকে ইঙ্গিত করছি, যারা ওই পাগলা মসজিদ কেন্দ্রিক যে সকল হক্কানি ওলামায়ে কেরাম আছেন, আপনাদেরকেও স্পষ্ট বার্তা দিতে হবে যে আপনারা এইখানে আমি আমার একটা অভিজ্ঞতা বলি। আমি গত বছর কিশোরগঞ্জের পাগলা মসজিদের পাশেই বৃহস্পতিবার রাত্রে আমি ওখানে একটা মাহফিলে গিয়েছিলাম। তো মাহফিল যখন শেষ হলো রাত বারোটার দিকে, এখানের স্থানীয় যুবকরা আমাকে যখন এগিয়ে দিতে আসলো, তো পাগলা মসজিদের পাশ দিয়ে আমরা হেঁটে আসছিলাম। তো আমি দেখলাম যে অনেকগুলো গাড়ি সারি সারি দাঁড়িয়ে আছে। তো আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আজকে এই জায়গায় এত মানুষ কেন? তো ওরা বললো যে এই মানুষগুলো এখানে জুম্মা পড়তে এসছে। আমি বললাম জুম্মা তো আগামীকাল, তো এখন রাত বারোটা বাজে, এখন গাড়ি কেন? আগামীকাল এখানে জায়গা পাবে না, এজন্য এখানে চলে আসছে। তো মানুষের কনসেপ্টটা, আকীদাটা কিভাবে পচন ধরেছে, এজন্য এই জায়গাটায় হক্কানি ওলামায়ে কেরাম যারা আছেন, আপনারা যারা পাগলা মসজিদ কেন্দ্রিক আছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, মেসেজটা জুমার দিন আপনারা এই বার্তাটা দেন যে এই মসজিদে সওয়াব বেশি, এই মসজিদে নামাজ পড়লে উদ্দেশ্য পূরণ হবে, এই সকল আকীদা সম্পূর্ণ কবিরা গুনাহ, অনেক ক্ষেত্রে শিরক পর্যায়ে চলে যাবে। এবং মসজিদে আপনারা যে মান্যত করছেন, এই মান্যতগুলো বিলকুল হারাম, নাজায়েজ, এই ফতোয়াগুলো আপনাদের দেওয়া উচিত। কেননা দিন দিন আপনারা যদি নীরব থাকেন, আপনারা যদি এখানে অর্থনৈতিক কোনো কিছু চিন্তা করেন, তাহলে আপনি যেটা বললেন প্রাতিষ্ঠানিক একটা রূপ এখানে দেওয়া হচ্ছে এবং এটা দিন দিন বাড়বে, বই কমবে না। সুতরাং হক্কানি ওলামায়ে কেরাম, আপনাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে সঠিক মেসেজ, বার্তাগুলো জনগণকে দেওয়া। জনগণ ভুল পথে গেলে আপনারা রসুলের দুইটা সিফাত ধারণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশির ছিলেন, নাজির ছিলেন। কোরআন রসুলকে বাশির বলেছে, নাজির বলেছে। জান্নাতের সুসংবাদ যেরকম দিবে, ঠিক একই পথে ভুল পথে গেলে বার্তাটাও দেবে। হক্কান উলামা ইকরাম যেহেতু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা যেহেতু নবীর ওয়ারিস, এই বাশির এবং নাজিরের ভূমিকা আমাদের থাকতে হবে। শুধু বাশিরের ভূমিকায় থাকলে চলবে না, নাজিরের ভূমিকায়ও আমাদের থাকতে হবে।
উম্মাহর স্বার্থে আমি যদি আপনাকে আরো একটা প্রশ্ন করি, পাগলা মসজিদ কেন্দ্রিক এখন এটা প্রাতিষ্ঠানিক রূপ নিচ্ছে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মাজারগুলো এখন এক একটা প্রাতিষ্ঠান, এক একটা প্রতিষ্ঠান হয়ে গেছে। দেখা যাচ্ছে মাজার কেন্দ্রিক একটা কমিটি থাকে, সেই কমিটি প্রত্যেক বছরের ইজারা বিক্রি করে, সেই মাজার থেকে যে মান্যতের গরু আসে, ছাগল আসে এবং বিপুল পরিমাণ অর্থ আসে, সেই সবগুলো একটা কমিটি ইজারা দিয়ে দেয়। সেই ইজারাদার সারা বছরের এগুলো নিজে সংগ্রহ করে নিজের লোকদেরকে দিয়ে বছর শেষে সেই মাজার কমিটিকে সে একটা অর্থ দান করে। তো এই যে একটা প্রাতিষ্ঠানিক রূপ, এটা কি একজন আল্লাহ ওলি কেন্দ্রিক হতে পারে? এখন আমি যদি আরেকটু বলি যে শাহজালাল রহমতুল্লাহ আলাই আমাদের বাংলাদেশের, আমাদের জন্য একজন গর্ব, আমরা যাকে নিয়ে আল্লাহর কাছে মানে গর্ব করতে পারবো যে আমাদেরকে আল্লাহ তার মাধ্যমে হ্যাঁ প্রচার তার তাকে উসিলা হিসেবে আমাদেরকে এনেছেন।
উপমহাদেশ ইসলাম প্রচারের জন্য তার যে ভূমিকা,
এই মানুষটাকে পাশে শুয়ে রেখে আমরা দিনের সব গর্হিত কাজগুলো করে যাচ্ছি। পাশে গাজা গাজার আসর বসছে, গানের আসর বসছে, সব মাজার, বাংলাদেশের অধিকাংশ মাজারগুলোতে এখন এমন হচ্ছে। এবং এই যে আমি যেটা বললাম, প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে এখন টাকার যে ব্যাপারগুলো থাকে, আপনি মান্যত করছেন আপনার ছেলে পরীক্ষায় পাশ করলে আপনি এক হাজার টাকা দিবেন, আপনি ওই টাকাটা দিয়ে আসছেন, এই টাকাটা কোথায় যাচ্ছে? এই টাকাটা যাচ্ছে ইজারা ইজারাদার যে আছে তার পকেটে। সে তার লোকদেরকে নিয়ে সব ফ্যামিলি তার ফ্যামিলি চলছে এবং সেই ইজারাদার বছরের শেষে সেই মাজার কমিটি টাকা দিচ্ছে। আর সেই কমিটি দেখা যাচ্ছে যে সরকারি যারা থাকেন, এমপি বা ওই এলাকার কোনো স্বনামধন্য নেতা, তারাই থাকে সেই মাজারের কমিটিতে। তো এখন তো একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েই নিয়েছে। এখন আপনি এই উম্মাহ গাইডেন্সের মঞ্চ থেকে এত বড় একটা শক্তির বিরুদ্ধে আপনি শরীয়ত কি বলছে?
আমি প্রথমে একটু লজিক বলি। যারা মাজারে টাকা দিচ্ছে, আচ্ছা ধরে নিলাম যিনি ওখানে ঘুমিয়ে আছেন তার দুইটা অবস্থা। একটা হচ্ছে যে তিনি আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। আরেকটা হচ্ছে তিনি আসলে আল্লাহর ওলি না, ভণ্ড, প্রতারক। আমি দর্শকদেরকে বলছি, যারা টাকা দিচ্ছে তাদেরকে বলছি, আচ্ছা আপনি মাজারে কেন টাকা দিচ্ছেন? ওই লোকটা যদি সত্যি ভালো মানুষ হয়ে থাকে, আল্লাহ তো তাকে জান্নাত দিয়ে দিয়েছেন, আপনার এই টাকা তো তার কোনো উপকার আসছে না, টাকার কোনো প্রয়োজন আপনার নাই। ওই লোকটা যদি গুনাহগার হয়, তো আপনি মাজারে টাকা ফেলে ওই লোকটার কি কোনো উপকার করতে পারবেন? কোনো উপকার করতে পারবেন না। তাহলে আপনি টাকাটা দিচ্ছেন কেন? আর আপনার এই টাকাটা কোথায় যাচ্ছে? এই টাকাটা যাচ্ছে যারা মাজার পরিচালনা করছে বা ওই সিন্ডিকেটের হাতেই যাচ্ছে। এই টাকাটা দিয়ে আপনার কষ্টে অর্জিত টাকা আপনি এমন জায়গায় ব্যয় করছেন যে খাতটা শরিয়ত অ্যালাউ করে না। তাহলে এই টাকাটা আপনি দিচ্ছেন সওয়াবের নিয়তে, কিন্তু আপনি গুনাহগার হচ্ছেন। আপনাকে এই টাকার হিসাব তো আল্লাহর কাছে দিতে হবে। হাদিসে স্পষ্ট আছে, লা তিরমিজির হাদিস, লা তাজালু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআল আন খামস, পাঁচ প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কিয়ামতের দিবসে আদম সন্তান আল্লাহর সামনে থেকে এক পাও নড়াচড়া করতে পারবে না। তার মধ্যে একটা অন্যতম প্রশ্ন হলো সম্পদ কোন পথে উপার্জন করেছে, কোন জায়গায় ব্যয় করেছেন। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আপনি এত কষ্ট করে সম্পদ উপার্জন করছেন, দিচ্ছেন সওয়াবের নিয়তে, গুনাহগার হচ্ছেন, আপনাকে আল্লাহর আদালতে আপনাকে জবাবদিহি করতে হবে। তাহলে মাজার কেন্দ্রিক বিজনেসগুলো টিকিয়ে রাখার পিছনে সাধারণ জনগণ ভূমিকা পালন করছে। জনগণ যদি এখানে টাকা না দিত তাহলে তো এই বিজনেসগুলো টিকতো না। আপনি বন্ধ করে দেন শাহ আলীর মাজারে টাকা পয়সা সব বন্ধ করে দেন, দেখবেন এক দুই মাসের ভিতরে দেখবেন সব ওখান থেকে চলে গিয়েছে। ওখানে ফকিরের আঁকড়াও আপনি দেখবেন না, ওখানে আপনি শিকল বাবা, অমুক বাবা, তমুক বাবা এদেরকেও খুঁজে পাবেন না। তাহলে এই রমরমা ব্যবসাগুলো টিকিয়ে রাখার জন্য সাধারণ জনগণই এখানে অগ্রণী ভূমিকা পালন করছে। এজন্য আমি মনে করি যারা হক্কানি ওলামায়ে কেরাম আছেন তাদের এই উম্মাহকে সচেতন করতে হবে। ইসলামী শরীয়তের আলোকে আমি আগেই বলেছি, আবারও বলি, মাজারে মান্নত করা বিলকুল না জায়েজ, মাজারে দান করা এটাও না জায়েজ। আপনি মাজার দিবেন আপনি একজন গরিবকে দেন। আরে উম্মা, আজকে উম্মতে মুহাম্মাদি দাবি করি, প্যালেস্টাইনের মুসলমানরা না খেয়ে তাদের কি অবস্থা, তাদের তাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে, খাবার নাই, পানি নাই, তাদের সেই দৃশ্যগুলো দেখলে সহ্য করার মতো না। আফ্রিকার বাচ্চাদের কি অবস্থা, বাংলাদেশের বহু মানুষ আছে যারা না খেয়ে আছে, অথচ তাদের ব্যাপারে আপনার কোনো সিম্প্যাথি নাই। আপনি মাজার গিয়ে আপনি সেখানে গিয়ে দান করছেন। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা খবরদার এই কাজগুলো করবেন না। যে কাজের জন্য আপনি গুনাহগার হচ্ছেন, সওয়াব তো প্রাপ্ত হচ্ছেন না, বরঞ্চ আপনাকে এই টাকার জন্য আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। দুই নম্বর যে মেসেজটা দিতে চাই, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তাদের কিন্তু মাজার কেন্দ্রিক একটা রমরমা ব্যবসা আছে। অনেক রাজনৈতিক নেতা তার এলাকার যে মাজারগুলো আছে সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ করে, তো তারা কিন্তু এই জায়গা থেকে বেনিফিটেড হয়। তো আমরা যদি এই রাজনৈতিকভাবে যাদেরকে নির্বাচন করব, তারা যদি অনেস্ট না হয়, সৎ না হয়, তারা যদি ইসলামিক জ্ঞান শূন্য হয়, তাহলে এটা বন্ধ করা খুব টাফ ব্যাপার হয়ে যাবে। এক, দুই নম্বর। তিন নম্বর যেটা বলবো, প্রশাসন এখান থেকে বেনিফিটেড হচ্ছে। যেখানে যেই মাজার হচ্ছে ওই এলাকার প্রশাসন এখান থেকে মানে হিউজ পরিমাণ টাকা পয়সা তারাও কিন্তু এখান থেকে নিচ্ছে। সুতরাং প্রশাসনের এই জায়গাগুলোতে যদি দুর্নীতি বন্ধ করা না যায় তাহলে এটা বন্ধ করা কিন্তু খুব টাফ হবে। তো তিনটা জায়গা আমাদের কাজ করা দরকার। নাম্বার ওয়ান সাধারণ জনগণ, নাম্বার টু হচ্ছে রাজনৈতিক নেতা, নাম্বার থ্রি হচ্ছে প্রশাসন, চতুর্থ হলো যারা এই ব্যবসাগুলো করে তাদেরকে আমাদের বোঝানো দরকার যে পৃথিবীতে বিজনেস করার অনেক জায়গা আছে, মানুষের ধর্মীয় অনুভূতি বা মানুষের এইগুলো নিয়ে তারা বিজনেস করছে, তাদের এটা ঠিক হচ্ছে না, এটাও তাদেরকে আমাদের বোঝানো উচিত। যদি আমরা এটা কাজ করি তাহলে দুইভাবে কাজ করতে পারবো, একটা হচ্ছে ব্যক্তিগতভাবে আর একটা হচ্ছে সরকারিভাবে। প্রশাসন বা সরকারিভাবে সরকার যদি উদ্যোগ গ্রহণ করে যে এই জায়গাগুলোতে অকারেন্স হচ্ছে, বিভিন্ন ধরনের মাদক সেবন হচ্ছে, বা শরীয়তের নামে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড এখানে হচ্ছে, ওরসের নামে এখানে নানা ধরনের অসামাজিক কর্মকাণ্ড এখানে হচ্ছে, এগুলো বন্ধ করা দরকার। সরকার যদি উদ্যোগ গ্রহণ করে তাহলে এটা খুব সহজেই এটা বন্ধ করা সম্ভব।